আসসালামু আলাইকুম। রাত বাজে 2টা, এখন যাচ্ছি সিঙ্গাপুর মাছের আড়তে, যেটাকে জুরং ফিশারি পোর্ট বলে। তো এটা জুরং পোর্টের সাথেই। অনেকে ঠিকানাটা জানতে চান, আপনারা চাইলে লেক সাইড এমআরটি থেকে নেমে অনেকগুলা বাস পাওয়া যায়, বাস ড্রাইভারকে বললে ওইখানে কাছাকাছি নামাই দেবে, তারপর আপনাকে অনেকখানি হেঁটে যেতে হবে। তো যাই হোক, আমি আজকে আপনাদের ঘুরে ঘুরে সবটা ফিশারি পোর্ট দেখাবো। সিঙ্গাপুর মাছের আড়ত অনেকটা বাংলাদেশের মতো। আমারও অনেক ইচ্ছা ছিল এই পোর্টটা ঘুরে দেখার, যদিও সময় এবং সুযোগ হয় নাই, আজকে সেই সুযোগটা হয়েছে। তো এই ফিশারি পোর্টটা শুরুই হয় মাঝরাত থেকে। এই সিঙ্গাপুরের একসময় কিছুই ছিল না, তারা শুধু মাছ ধরে ধরে জীবিকা নির্বাহন করত। যদিও এখন সিঙ্গাপুরটা এরকম অবস্থায় দেখতেছেন, একসময় তাদের প্রধান ব্যবসায় ছিল মাছ ব্যবসা। রাত 2টার পর আসলে আপনারা এই বাজারটা জমজমাট দেখতে পাবেন এবং উপভোগ করতে পারবেন। তো যাই হোক, আমি জুরং ফিশারির কাছে চলে আসছি, আপনারা ভিডিওটা দেখবেন। যদিও ভিডিওটা অনেক লম্বা, তবে আশা করি আপনারা ভিডিওটা অনেক উপভোগ করবেন। ওয়াহ, কত মাছ! এই যে বাংলাদেশের মতো বাজার, এই বাজারে চলে এসেছি মাছ কিনতে। ও মাছ, মাছের অভাব নাই। আরে বাজারে, এটা কি মাছ?
এই যে কোরাল মাছ, তুমি চিনো না? Coral fish.
ওরে
এটি বেশি মজা,
সবই মজা। ওরে মাছ রে, কোনটা নিবো না কোনটা নিবো, মাথা পুরো নষ্ট হয়ে যাবে। বাংলাদেশের মতো মাছের বাজারে চলে আসছি। ও সিঙ্গাপুর, এটা বড় মাছ। দাম তো কম না, বেশি তো দাম। এই যে পোয়া মাছ কত বড় বড়, মাত্র 8 টাকা 50 পয়সা। এটা কি মাছ? ওরে কত বড় পোয়া মাছ। এগুলা কি? আর রূপসাদা 9 টাকা কেজি, এটি 9 টাকা কেজি। শাপলা পাতা রাকিব একটু দেয়, রাকিব শাপলা পাতা মাছ নিয়ে। আর এটা কি মাছ? মাছের ভুবন ফিশারি হোক। ওরে মাছ, ওরে মাছ, ওরে মাছ, অবস্থাটা দেখছো মাছের বাজার।
10 টাকা কেজি দেন।
শাপলা পাতা আইন যাই বাজার আগে মাছের অভাব নাই, পুরা মাছ। ও
এই এই যে এডি দেখছেন,
এটি কি তারে ভাই, দেখছেন অবস্থা? আরে ওইদিকে তো আরো বড়, অনেক বড় এরিয়া নিয়ে এই মাছ বাজার, জুরং ফিশারি। অসাধারণ অসাধারণ, পুরো বাংলাদেশের ফিল আসতেছে। বাংলাদেশি মাছের আড়ত আছে না, সেম এরকম। ওই দেখো মাছ পাড়াই পারতেছে না। আরে মাছ, এটি কি মাছ? আরে এটি কি রে, ফেনা মেনা উঠছে রে ভাই।
এই এডি অনেক, এডি ওই যে কি মাছ জানেন, এডি ওই যে ই মাছ আছে না বাংলাদেশের।
এই যে এটা মাছ, এটা মাছ, এটি দিয়ে পুরো লাল আবার এই যাইতেছে।
চিংড়ি এই যে এগুলো অনেক।
লবস্টার দাম আছে। এই যে তিমির বাচ্চা, এটা কি মাছ? ওরে এই যে লবস্টার, লবস্টার। হেরাগো হেরাগো এদিক থেকে যাই আয় আগে। আজকে মাছ বাজার, রাত বাজে 2টা, মাছ বাজার আইছি মাছ দেখার জন্য। সিঙ্গাপুর মাছের আড়ত সত্যি দেখা তো আমি অবাক। অবস্থা দেখছেন অবস্থা, মাছ বাজারের অবস্থা। আর এদিকে মাছের অবস্থা। এই যে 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 ঘুরে ঘুরে দেখি, যতটুকু পারি দেখি, আপনাদেরকেও দেখাই। আরে মাছ, এই যে রাখে। আর এখানে অনেক সস্তা মাছ, এই যে ক্র্যাব। আরে মাছ রে, সব সিঙ্গাপুর সমুদ্রের মাছ, আমাফা মাছ আর সস্তায় মাছ। এই যে পুরোটা কত বড় এরিয়া, অনেক বড় এরিয়া। আয় ওইদিকে আরো মাছ আছে। পুরাই অবাক। এই প্রথম আমি আসলাম ফিশারি, মাছের ফিশারি জোরং। ওরে মাছ রে মাছ, ওরে মাছ রে মাছ, ক্যাপ কাঁকড়ার অভাব নেই। কত প্রকারের কাঁকড়া রে ভাই, কত প্রকারের কাঁকড়া। মাছ দেখো, ওরে কত বড় মাছ রে। যেদিকে যাই শুধু মাছ আর মাছ, মাছ আর মাছ। মাছ দেখে মাথা নষ্ট, কোনটা নেবো না কোনটা নেবো। এই যে মাছ আইতেছে, এই দেখেন মাছের কর্মকাণ্ড চলতেছে।
ওই যে এটা হচ্ছে
এটা তো রূপসাদা,
রূপচাঁদা, এটা এক নম্বর রূপচাঁদা।
রূপসাদা কিনবা? আইও সামনে আইও।
এই যে মাছের হরদম কাজ চলতেছে, এই যে মাছ আনতেছে রে ভাই, এই যে মাছ দেয়, এই যে সবাই মাছ কিনে নিয়ে যাইতেছে। ওরে কত বড় মাছ! ও এটা কি বাইং মাছের মতো মাছ মাপতেছে। ওরে ওই যে শাপলা পাতা, আর আগে আস্তা শাপলা পাতা মাছ নিয়ে যাবো, লও কতই একটা লও আজকাল লইয়া যাম সব। এই যে রূপসাদা ছোট ছোট সব পাইকারি ব্যস্ত আছে, পাইকারি। দেখে তো আমার পুরাই মাথা নষ্ট। এখানে মাছের অভাব নাই, আর আমরা মাছ পাই না দামে। এই যে মাছ, এটা কি মাছ? এটা তো ইলিশ মাছের মতো, ইলিশ মাছের মতো, কিন্তু ইলিশ মাছ না। এটা কি? আরে এটি চোক্কা চোক্কা ছড়ি মাছের মতো। অনেক মাছই চিনি না। এই যে শাপলা পাতা, এটা দুদিন আগে 20 টাকা কেজি নিয়েছিলাম আমি, 1 কেজি। অবস্থা দেখে বয়স জানি ঠিক মতো ওঠেনি, জানি না, যেহেতু ইয়ে আনছে না। রাকিব আছে কি মাছ নেবে? এই যে চিংড়ি মাছ। আইরে মাছ, মাছ, শুধু মাছ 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 মাছ। আবার আইস দিতেছে। এখানে শুধু চিংড়ি মাছ। ভিতরে যাই, এই যে লাল চিংড়ি, এই চিংড়ি, এই যে চিংড়ি, পুরো দোকানের ভিতরে ঢুকে গেছি। এই যে চিংড়ি মাছ নিতেছে। How much, how much?
দাদা হামাস কিলো 12 টাকা কেজি।
এটি 12 টাকা কেজি। আরে ভালো, এই তো দোকানে 20 টাকা। সব চিংড়ি মাছের কারো। ভাই রে ভাই, আমরা রুমের লোকটি কই? স্কুইড, এখানে আছে স্কুইড। পুরাই ঝাক্কাস, মাছের অভাব নেই। আরে কোনটা নিবো না কোনটা নিবো, মাথা পুরা নষ্ট হয়ে গেছে। কয়টা খামো কি খামো, মানে কি এত মাছ। রাকিব কি মাছ নেবো না কি নেবো, মাথা পুরা নষ্ট। এত মাছ দেখে তো মাথা আমার নষ্ট। পুরা বাংলাদেশের মতো মাছের আড়ত। যাই হোক, পুরাটা আড়ত একবার দেখাই দিই। আয় রে সেই, এইগুলা কি মাছ? এগুলো অনেক বড় বড়, এটা আমি ভিডিওতে বোঝা যাইতেছে না, অনেক বড় বড় মাছ।
এই যে কুড়াল মাছ, লাল কুড়াল, লাল কুড়াল। এটা কি এই মাছটি খাইছ আগে? এটা কি শাপলা পাতা? এটি তো কত করে কেজি? এটা নিয়েছিলাম সিংসংয়ের থেকে 20 টাকা কেজি। এখানে কত?
এটা কেটে রাখছি, এটা মনে হয় 20 টাকা।
60 টাকা থেকে 20 টাকা। তাহলে লাভ কি আরো যায়।
বড় এটা, বড় মাছ।
ও, আর এই মাছটা স্বাদ নেই। ও, তরতাজা মাছ পাওয়া যাবে এখানে। শাপলা পাতা, শাপলা পাতা নিবা? আরে মাছ রে, কোন মাছটা যে মজা, এটি কি দা?
খায় মানে
মজা নেই। সোহাগ ভাই ফোন দিতেছে, কই রে সোহাগ ভাই? চিংড়ি মাছ 15 টাকা কেজি, সেমই তো। কোনোটি হলে ইয়ার মতো সেমই তো, বুঝতেছে না মাছ। তবে মাছ বড় বড়, সেম, খালি গায়ে বাংলাদেশের মতো। আর অন্যদিকে যাই, ফোন দিতেছে, কই রে হেরা? আজকে ফোন ধরা যাবে না, মাছ বাজার আইসি ঘুরে লই। কি মাছ নিবে যে শাপলা পাতা মাছের কাইটটা অবস্থা দেখেন, কাইটটা করছে কি, এগুলো ফালাই দিব। এই যে সেই মাছ কালকে নিয়েছিলাম 1 কেজি, 1 কেজি 20 টাকা। আইতেছি ওই যে মাছ, আইরে মাছ। আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, যদিও যে এদিকে এই কুড়াল মাছ, কাটা কুড়াল মাছ, ওরে বাপরে, একটা কত বড় বড়। আর চিংড়ি মাছ, এই যে এটি কুড়াল মাছ, এটি পরিষ্কার করা, এটি কত করে? আসল জিনিস হালায় ব্যস্ত, অবস্থা খারাপ। এই যে এরা কই, এরা কই ডাক দিল, যাই যাই এদিকে, ওই যেখানে কিনতেছে এরা। এই যে কাঁকড়া, এত বড় মাছের আড়ত সিঙ্গাপুরে এই প্রথম আমি দেখলাম, এই ফার্স্ট। যে চিংড়ি মাছগুলো কত করে? মাছে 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 মাছের বাজার। সাকিব কি মাছ নিবে? ওই যে হেরা নিয়ে গেছে মাছ। ওই মাছ কেনেন, মাছ কেনেন। কোনটা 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 নিবেন? এটা কি মজা?
বড় একটা লই লই। কি মাছ এটা? 50 পয়সা স্যালমন ফিশ।
কত?
মজা সেই একে ইলিশ মাছ আছে।
17 টাকা 50।
17 টাকা 50, এত বড় মাছ।
17 টাকা 50। তোমরা একটা নিয়ে আমরা হ্যাঁ, একটা নিয়ে আমরা মাছ করে নিতে পারবো।
আর এটি আবার কি কাঁকড়া?
হ্যাঁ লও
এক পিসটা কিন্তু কেজি,
কেজি থাক, আমি খাই না।
হ্যাঁ এক কেজি 17 টাকা 50, এটা মনে হয় 7-8 কেজি হবো।
1 কেজি 17 টাকা 50 টাকা। আমি ভাবছি একটা 17 টাকা, একটা হলে তো ভালো আছে।
সেলমন মাছ তো
এই লাল দিঘিটা আবার কাইটটাও বিক্রি করে।
চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ কেটে দেবে।
এটা ভালো মিয়া, খাইয়ে দেখি।
হ্যাঁ, আর আমি একটা কয় কেজি হিসাব আছে নি? কালকে নিচে 20টা। এমনি ফকির আমি, এই মাসে বেতন হইলে ঠিক আছে,
ধরতে মজা লাগতেছে।
এমনি আমি ফকির। আর ওই মাছ কিনতে চাই মিনিমাম তো কয় কেজি হবো মিনিমাম? বইলা লাভ নাই, মাছ কিনবো। মাছের আরো যাইছে, মাছের অভাব নাই। এই লাল মাছটা মজা নেই?
মজা, এটি মজা রে, সাগরের মাছ, সব মাছই মজা।
কেজি কত করে?
এই মজা, এই মাছও মজা, এটি অনেক মজার মাছ। অর্ধেক অর্ধেক কেটে কেটে বিক্রি করতেছে না।
আরে মাছের বাজার রে, দেখেন অবস্থাটা। এখানে মাছের হরদম পাইকারি বাজার, শাপলা পাতা অনেক রকমের মাছ যেটা আমি চিনিও না, হরদম ব্যস্ত আছে, ইয়া করতেছে। এই যে রূপসাদা, এটি কত করে রাকিব? এটি কত করে? হ্যাঁ হ্যাঁ, এটি তরতাজা আছে একটু। এটি কত করে?
না, এগুলা ডিফারেন্ট।
এটি মজা আছে নি? কত করে জিগাও, লমু নাই। এই রূপসাদা গুলা নিতে হইব।
এটা হলো, এটা হচ্ছে এক নম্বর
এক নাম্বার কত?
10 টাকা কেজি,
10 টাকা কেজি।
10 টাকা কেজি, 10 টাকা কেজি।
হ্যাঁ
কি আর আল্লাহর দাম চাই বেশি। এটি 10 টাকা দিলে
কোরাল মাছ লই,
সবাই কি এক রকমের মাছ নেবেন না? এই যে ভালো টাকা দিতে
এই যে ছোট, এগুলো ছোট ছোট মাছ।
অবস্থাটা দেখেন, এই যে সবাই বিজি, পুরো উদম হয়ে কাজ করতেছে মাছের বাজারে। এটা মাইও। যাই হোক, এখন মাছ কিনবো, অনেক ভিডিও কিন্তু লইতাছি। এই যে শাপলা পাতা মাছ আইছে 1 কেজি। হ্যাঁ দেখবি কি 1 কেজি নিতেছি রূপচাঁদা, দেখি কয়টা হয়। ও আল্লাহ, এই যে আমি 1 কেজি নিছি রূপচাঁদা, তিনজনে রূপচাঁদা, একজন শুধু চিংড়ি মাছ। আজকে সবাই মাছ নিছি, যদিও তিনজনই রূপচাঁদা মাছ, একজন নিছে চিংড়ি মাছ 1 কেজি। যাই হোক, এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।